ॐ শ্রীগুরভ্যো নমঃ হরিঃ ॐ। সর্বোপনিষদ গাবো দুগ্ধা গোপালনন্দনঃ পার্থবৎস সুধীর্ভোক্তা দুগ্ধং গীতামৃতং মহৎ। বসুদেবসুতং দেবং কংসচাণূরমর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণং বন্দে জগদ্গুরুম। নমস্কার। শ্রীমদ্ভগবদ্গীতার একাদশতম অধ্যায়ের তৃতীয় পর্ব অর্থাৎ তেইশ থেকে তেত্রিশতম পর্যন্ত শ্লোক পাঠ, অনুবাদ ও সংক্ষিপ্ত ব্যাখ্যা। পঞ্চদশ থেকে অষ্টাদশ শ্লোক পর্যন্ত বিশ্বরূপে দেবরূপের, উনিশ থেকে বাইশতম শ্লোক পর্যন্ত উগ্র রূপের এবং তেইশ থেকে ত্রিশতম শ্লোক পর্যন্ত অত্যন্ত উগ্র রূপের বর্ণনা করা হয়েছে। তেইশতম শ্লোকে অর্জুন শ্রী ভগবানের বিশ্বরূপের মহাবিকট রূপের বর্ণনা করে তার পরিণাম জানাচ্ছেন। অর্জুন উবাচ রূপং মহত্তে বহুবক্ত্রনেত্রং মহাবাহো বহুবাহুরূপাদম বহুদূরং বহুদংষ্ট্রকরালং দৃষ্ট্বা লোকা প্রব্যথিতাস্ততাহম। হে মহাবাহ, আপনার বহু মুখ, চক্ষু, বাহু, উদর, উরু ও বহু বিকট দন্ত মুখাকৃতি সম্পন্ন এই বিশাল রূপ দর্শন করে সকল প্রাণী ব্যথিত হচ্ছে এবং আমিও ব্যথিত হচ্ছি। অর্থাৎ একক বিশ্ব দর্শন করে যারা ভীত তাদের সঙ্গে অর্জুন নিজেকেও যুক্ত করলেন। এখানে সমগ্র বিশ্বকে একটি সত্তা রূপে দেখা হচ্ছে। বিরাট অর্থে বিশ্বজনীন। দর্শন যিনি করেন এবং দর্শন যিনি করান, যিনি ব্যথা দেন এবং যিনি ব্যথিত হন, এরূপ সকল প্রাণী এবং স্বয়ং অর্জুনও শ্রী ভগবানের বিরাট রূপের অন্তর্গত। চব্বিশতম শ্লোক। অর্জুন উবাচ নভস্পৃশং দীপ্তমনেকবর্ণং ব্যত্যাননং দীপ্তবিশালনেত্রं দৃষ্ট্বা হি ত্বং প্রব্যথিতান্তরাত্মা ধৃতিং ন বিন্দামি সমঞ্চ বিষ্ণু।
হে বিষ্ণু, আপনাকে গগনস্পর্শী বহু বর্ণ প্রদীপ্ত, বিস্ফারিত মুখবিশিষ্ট এবং বিশাল অগ্নিপ্রভ চক্ষুযুক্ত রূপে দর্শন করে আমার হৃদয় ত্রস্ত হয়েছে এবং আমি সাহস ও শান্তি পাচ্ছি না। নভস্পৃশম দীপ্তমনেক বর্ণম, আপনার দীর্ঘ অবয়ব আকাশ স্পর্শ করছে। আপনি সাদা, কালো, সবুজ, নীল, হলুদ ইত্যাদি নানা উজ্জ্বল বিশিষ্ট, উজ্জ্বল বর্ণ বিশিষ্ট। ব্যত্তানানাং দীপ্ত বিশাল নেত্রাম, ভয়ঙ্কর জন্তু যেমন কোনো জন্তুকে খাবার জন্য মুখ ব্যদান করে, তেমনই যেন বিশ্বকে গ্রাস করবার জন্য আপনি মুখ ব্যদান করেছেন বলে মনে হচ্ছে। আপনার চক্ষুও বিশাল ও উজ্জ্বল রূপে প্রতিভাত হচ্ছে। দৃষ্ট্বা হি ত্বং প্রব্যথিতান্তরাত্মা ধৃতিং ন বিন্দামি সমঞ্চ বিষ্ণু। এই রূপে আপনাকে দেখে আমার অন্তর ব্যথিত হচ্ছে, আমি কোথাও ধৈর্য ও শান্তি পাচ্ছি না। পঁচিশতম শ্লোক। অর্জুন উবাচ দংষ্ট্রা করালানি চ তে মুখানি দৃষ্ট্বৈব কালানল সন্নিভানি দিশো ন জানে ন লভে চ শর্ম প্রসীদ দেবেশ জগন্নিবাস। আপনার প্রলয় অগ্নি সদৃশ প্রজ্বলিত এবং বিকট দন্ত সমন্বিত ভীষণ মুখ সকল দর্শন করে আমি দিশাহারা হয়েছি, আমি স্বস্তি লাভ করছি না। সেই জন্য হে দেবেশ, হে জগন্নিবাস, আপনি প্রসন্ন হন। শ্রী ভগবান প্রসন্ন হয়েই অর্জুনকে তার বিরাট রূপ দর্শন করিয়েছিলেন, কিন্তু তার রূপের উগ্র ভাব দর্শন করে অর্জুনের ভ্রম হয়েছিল। তিনি ভেবেছিলেন ভগবান বোধহয় তার উপরে প্রসন্ন নয়, তাই তিনি ভগবানকে প্রসন্ন হতে অনুরোধ জানাচ্ছেন। পরবর্তী দুটি শ্লোকে অর্জুন প্রধান প্রধান যোদ্ধাদের বিরাট রূপের মধ্যে প্রবিষ্ট হওয়ার বর্ণনা করেছেন। অর্জুন উবাচ অমি চ ত্বং ধৃতরাষ্ট্রস্য পুত্রা সর্বে সহৈবাবনিপাল সংঘৈ ভীষ্মো দ্রোণসূতপুত্রস্তথাসৌ সাহাস্মদীয়ৈ যোধমুখৈ বক্ত্রাণি তে তরমাণা বিশন্তি দংষ্ট্রা করালানি ভয়ানকানি কেচিদ বিলগ্না দশনান্তরেষু সংদৃশ্যন্তে চূর্ণিতৈরুত্তমাঙ্গৈ। আমাদের পক্ষের প্রধান যোদ্ধাগণ সহ ভীষ্ম, দ্রোণ এবং কর্ণ আপনার মধ্যে প্রবেশ করছেন। রাজন্যবর্গ সহ ধৃতরাষ্ট্রের সকল পুত্রগণও আপনার বিকট দন্ত বিশিষ্ট ভয়ঙ্কর মুখ বিবরে সবেগে প্রবেশ করছেন। তাদের কেউ কেউ চূর্ণ বিচূর্ণ মস্তক সহ আপনার দন্তসন্ধির মধ্যে সংলগ্ন রয়েছে। ভগবান তার বিরাট রূপে আসন্ন ভবিষ্যৎ দেখাচ্ছিলেন। ভগবান বিশ্বরূপ প্রদর্শনের সময় বলেছিলেন, তুমি যা কিছু দেখতে চাও তাও আমার এই বিশ্বরূপে দর্শন করো। অর্জুনের সন্দেহ ছিল যে যুদ্ধে তাদের জয় হবে না কৌরবের। তাই সেই সন্দেহ দূর করবার জন্য ভগবান তাকে আসন্ন ভবিষ্যতের দৃশ্য দেখিয়ে যেন বলতে চাইছেন যে যুদ্ধে তোমারই জয় হবে। পরে অর্জুনের প্রশ্নেও ভগবান এই কথাই বলেছেন। অর্জুন ভগবানের বিরাট রূপে আসন্ন ভবিষ্যৎকে দেখতে পাচ্ছিলেন। কালাতীত হওয়ায় ভগবানের ভেতরে অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ এই তিন কালই বর্তমানে উপস্থিত বা বিরাজমান। যারা নিজেদের কর্তব্য মনে করে ধর্মের দৃষ্টিতে যুদ্ধে যোগদান করেছেন এবং যারা পরমাত্মাকে লাভ করাতে আগ্রহী, এরূপ ব্যক্তিদের বিশ্বরূপে নদীর দৃষ্টান্ত দ্বারা প্রবেশ করার বর্ণনা অর্জুন আঠাশতম শ্লোকে করেছেন। অর্জুন উবাচ যথা নদীনাং বহবোম্বুবেগা সমুদ্রমেবাভিমুখা দ্রবন্তি তথা তবমি নরলোকবীরা বিশন্তি বক্ত্রাণ্যভিবিজলন্তি। যেমন নদীসমূহের বহু জলপ্রবাহ স্বাভাবিকভাবে সমুদ্রের দিকে ধাবিত হয়, তেমনি এই জগতের মহাশূরবীরগণ আপনার সর্বদিকে প্রজ্বলিত মুখগহ্বরে প্রবিষ্ট হচ্ছেন। যারা প্রশংসা ও লোভের বশবর্তী হয়ে যুদ্ধে যোগ দিয়েছেন এবং যারা জাগতিক সংগ্রহ ও ভোগাদি প্রাপ্তিতে ব্যাপৃত, এরূপ ব্যক্তিদের বিশ্বরূপে পতঙ্গের দৃষ্টান্ত দিয়ে প্রবেশ করার বর্ণনা অর্জুন পরের শ্লোকটিতে করেছেন। উনত্রিশতম শ্লোক। অর্জুন উবাচ যথা প্রদীপ্তং জ্বলনং পতঙ্গা বিশন্তি নাশায় সমৃদ্ধ বেগাঃ তথৈব নাশায় বিশন্তি লোকা তবাপি বক্ত্রাণি সমৃদ্ধ বেগাঃ। যেমন পতঙ্গকুল মোহবশত মরণের জন্য অতি বেগে ধাবিত হয়ে জ্বলন্ত অগ্নিতে প্রবেশ করে, তেমনি এই সব লোকেরা মোহবশত নিজেদের ধ্বংস করার জন্য অতি বেগে ধাবিত হয়ে আপনার মুখ গহ্বরে প্রবেশ করছে। পূর্ববর্তী দুটি শ্লোকে আমরা দেখলাম পতঙ্গাদি মোহবশত কিছু পাওয়ার আশায় স্বেচ্ছায় অগ্নিতে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু নদী নিজেকে সমর্পণের জন্যই সমুদ্র অভিমুখে যায়। সুতরাং যে ব্যক্তি পাওয়ার আশা রাখেন তিনি পতঙ্গের ন্যায় হন এবং যে ব্যক্তি সমর্পণের আর্তি রাখেন তিনি নদীর মতো হন। তিরিশতম শ্লোকে সমগ্র ভুবন গ্রাসকারী ভগবানের বিশ্বরূপের ভীষণ রূপের বর্ণনা করেছেন। অর্জুন উবাচ লেলিহ্যসে গ্রাসমান সমন্তাৎ লোকান সমগ্রান বদনৈর্জলদ্ভিঃ তেজোভিরাপূর্য জগৎ সমগ্রং ভাসাস্তবগ্রা প্রতপন্তি বিষ্ণু। আপনার প্রজ্বলিত মুখগুলি দ্বারা চতুর্দিকের সকল জগৎকে গ্রাস করে আপনি আপনার ওষ্ঠদ্বয় লেহন করছেন। হে বিষ্ণু, আপনার তীব্র প্রভা সমগ্র জগৎকে তেজে পূর্ণ করে দগ্ধ করছে। এখানে লোকান সমগ্রান অর্থাৎ লোক মাত্রেই এবং জগৎ সমগ্রম অর্থাৎ জড়চেতন স্থাবর জঙ্গম রূপ জগৎ মাত্রই, এই দুটি শব্দ বলার অর্থ হল এ সবই ভগবানের সমগ্র রূপেরই অন্তর্গত। ভগবান তার বিশ্বরূপের বিশেষ রূপগুলি দর্শন করাতে লাগলেন। তার ভীষণ এবং অত্যন্ত উগ্র রূপের মুখগহ্বরে সমস্ত প্রাণী এবং উভয় পক্ষের যোদ্ধাদের প্রবেশ করতে দেখে অর্জুন হতচকিত হলেন। তাই অতি উগ্র রূপধারী ভগবানের প্রকৃত পরিচয় জানার জন্য একত্রিশতম শ্লোকে অর্জুন প্রশ্ন করলেন, আখ্যাহি মে কো ভবানুগ্ররূপ নমস্তুতে দেববর প্রসীদ বিজ্ঞাতুমিচ্ছামি ভবন্তমাদ্যং নাহি প্রজানামি তব প্রবৃত্তিম।
এই উগ্র মূর্তি আপনি কে, আমাকে বলুন। হে পরমদেব, আপনাকে প্রণাম করি, আপনি প্রসন্ন হন। হে আদিপুরুষ, আমি আপনাকে জানতে ইচ্ছা করি, আপনার উদ্দেশ্য কি আমি তা প্রকৃষ্টরূপে জানি না। অর্জুন এখন খুব নম্র হয়েছেন। তিনি ভগবানকে অনুনয় করে বলছেন, আখ্যা হিমেকো ভবান উগ্ররূপ। হে প্রভু, আপনার এই অসাধারণ ভয়ঙ্কর উগ্র মূর্তি সম্পর্কে দয়া করে আমাকে কিছু বলুন। নাহি প্রজানামি তব প্রবৃত্তিম, আপনার কার্যকলাপ আমি কিছুই বুঝতে পারছি না, আপনার কার্য বুদ্ধির অগোচর। ভগবানের ঐশ্বর্যময় উগ্র রূপ দেখে অর্জুন এত ভয় পেলেন যে তিনি তার সখা শ্রী ভগবানকেই জিজ্ঞাসা করে বসেন যে তিনি কে। অর্জুনের এই প্রার্থনার যথার্থ উত্তর শ্রী ভগবান বত্রিশতম শ্লোকে দিচ্ছেন। শ্রী ভগবানুবাচ কালস্মি লোকক্ষয়কৃৎ প্রবৃদ্ধ লোকান সমাহর্তুমিহ প্রবৃত্তঃ ঋতেপি ত্বং ন ভবিষ্যন্তি সর্বে ये वा স্থিতা প্রত্যনীকেষু যোধাঃ। শ্রী ভগবান বললেন, আমি লোক ক্ষয়কারী মহাকাল, লোকসমূহকে প্রত্যাহার করে নেবার জন্য আমি এখানে প্রকাশিত হয়েছি। এমনকি তোমাকে ছাড়াই তুমি যুদ্ধ না করলেও বিপক্ষ দলের সমবেত যোদ্ধারা কেউই জীবিত থাকবেন না। অর্থাৎ ভগবানের কথার অর্থ হল যে যাদের তুমি বধ করবে তারা সকলেই তুমি না মারলেও মৃত্যু মুখে পতিত হবেন। তাদের তুমি বধ করবে, তাদের আমি আগে থেকেই বধ করে রেখেছি। তেত্রিশতম শ্লোক। শ্রী ভগবানুবাচ তস্মাৎ ত্বমুত্তিষ্ঠ যশো লভস্য জিত্বা শত্রুন ভুঙ্ক্ষ্ব রাজ্যং সমিদ্ধম মা বৈতে নিহতা পূর্বমেব নিমিত্তমাত্রং ভব সব্যসাচিন। সুতরাং তুমি যুদ্ধের জন্য উত্থিত হও, যশ লাভ করো এবং শত্রুদের জয় করে ধনধান্য সমন্বিত রাজ্য ভোগ করো। এদের আমি পূর্বেই বধ করে রেখেছি। হে সব্যসাচী অর্জুন, তুমি এদের নিধনে নিমিত্ত মাত্র হও। যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে যুদ্ধ শুরু হবার আগে শ্রী ভগবান এই কথাগুলি বলছেন। অর্জুন যুদ্ধ থেকে নিবৃত্ত হতে চেয়েছিলেন। তিনি দুর্বল এবং শোকে মুহ্যমান হয়ে পড়েছিলেন। প্রথম অধ্যায়ের শেষ শ্লোকে আমরা তা দেখেছি।
এখানে শ্রী ভগবান আবার অর্জুনকে শক্তির বাণী শুনিয়ে বলছেন, তস্মাৎ ত্বম উত্তিষ্ঠ, অতএব উঠে দাঁড়াও, নিজেকে অসহায় দুর্বল ভেবে ভেঙে পড়ো না। যশ লভস্ব, যশ লাভ করো, যে যশে প্রতিটি যথার্থ মানুষের ন্যায়সঙ্গত অধিকার। বাধা বিঘ্ন এবং মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েও জীবনে মহৎ কিছু করার চেষ্টা করো। এই হল গীতার বাণী। ॐ তৎসৎ। শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে বিশ্বরূপদর্শন যোগো নাম একাদশোऽধ্যায়ঃ। হরিঃ ॐ তৎসৎ। ॐ শান্তি শান্তি শান্তিঃ।